আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা লিনিয়ার এলজেবরা সাবজেক্টের চ্যাপ্টার 1.1 Matrix চ্যাপ্টারের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব Matrix কি। তো Matrix হলো বিভিন্ন তথ্য বা ছবি বা সংখ্যার আয়তাকার বা বর্গাকার বিন্যাস, ঠিক আছে, যা প্রথম বন্ধনী অথবা তৃতীয় বন্ধনী অথবা দুই জোড়া উলম্ব বা উলম্বিক রেখা দ্বারা আবদ্ধ। আমরা Matrix কে তিনভাবে প্রকাশ করতে পারি, যে কোনো একভাবে প্রকাশ করলেই হবে। তো বেশি ব্যবহৃত হয় এটা অথবা এটা, এই দুটা বেশি ব্যবহৃত হয়। তো তোমরা যে কোনো একটা করলেই হবে, যে কোনো একটা নিয়ম ফলো করলেই হবে। তো এখন আমরা বিভিন্ন প্রকার Matrix নিয়ে আলোচনা করব। তো দেখো আয়তাকার Matrix. তো আয়তাকার Matrix টা হলো যে Matrix এর সারি সংখ্যা, সারি বলা হয় এগুলোকে বলা হয় সারি, এবং কলাম বলা হয় এই কলা গাছের মতন লম্বা। যে Matrix এর সারি সংখ্যা ও কলাম সংখ্যা সমান নয় তাকে বলা হয় আয়তাকার Matrix বলা হয়। তো দেখো এখানে একটা উদাহরণ আছে যে এখানে সারি কয়টা আছে, একটা দুইটা আছে, কিন্তু কলাম আছে একটা দুইটা তিনটা আছে। তো এটাকে বলা হয় আয়তাকার Matrix, যেহেতু সারি সংখ্যা এবং কলাম সংখ্যা কি সমান নয়। এটাকে দেখো এখানে এই সারি আছে তিনটা, কলাম আছে দুইটা। তো এটাও কি একটা আয়তাকার Matrix, যেহেতু সারি ও কলাম সংখ্যা কি সমান নয়। তো এখানে 2 × 3, 3 × 2, এটা দ্বারা বোঝায় যে প্রথমটাকে বলা হয় সারি আর দ্বিতীয়টাকে বলা হয় কলাম। তাহলে এখানে সারি কয়টা আছে দুইটা, 2 ইন্টু কলাম কয়টা আছে তিনটা, এই যে 3 বোঝায় এখানে। আবার এখানে সারি কয়টা আছে তিনটা, ক্রস কলাম আছে দুইটা। তাহলে প্রথমটাকে সারি বলা হয়, দ্বিতীয়টাকে বলা হয় কলাম বলা হয়। সারি ইন্টু কলাম, এই জিনিসটা মনে রাখবা। এরপর আমরা আলোচনা করব বর্গ Matrix বা বর্গাকার Matrix. যে Matrix এর সারি ও কলাম সংখ্যা সমান তাকে বর্গাকার Matrix বলে বা বর্গ Matrix বলে। দেখো এখানে সারি আছে তিনটা এবং কলাম আছে কত, তিনটা। তাহলে এটা একটা কি বর্গাকার Matrix. আবার এখানে 4 × 4 হতে পারে, 2 × 2 হতে পারে, অর্থাৎ সারি এবং কলাম সংখ্যা যদি সমান হয় তাকে বলা হয় বর্গাকার Matrix বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সারি Matrix বলবো। সারি Matrix হলে যে ম্যাট্রিক্সের একটিমাত্র সারি বিদ্যমান তাকে সারি Matrix বলা হয়। দেখো এই একটা Matrix, এই ম্যাট্রিক্সের কি আছে, একটা মাত্র সারি আছে, ঠিক আছে। তাহলে এটাকে বলতে পারবো যে এটা কি সারি Matrix, যা এন ক্রমের, দেখে এন পর্যন্ত আছে সংখ্যা, যা এন ক্রমের। এখন আমরা কলাম Matrix আলোচনা করব। তো যে ম্যাট্রিক্সের একটিমাত্র কলাম বিদ্যমান তাকে কলাম Matrix বলা হয়। দেখো এই একটা Matrix, তার মাত্র কি একটা মাত্র কলাম বিদ্যমান, সুতরাং আমরা বলতে পারি এটা একটা কলাম Matrix, ঠিক আছে। এখন আমরা আলোচনা করব শূন্য Matrix. তো শূন্য Matrix হলো যে ম্যাট্রিক্সের প্রতিটি ভুক্তি শূন্য, অর্থাৎ দেখো ভুক্তি মানে বোঝা যায় প্রত্যেকটা উপাদান, এই উপাদান অপর নামই হলো ভুক্তি। তা দেখো শূন্য শূন্য প্রত্যেকটা উপাদান অর্থাৎ প্রত্যেকটা ভুক্তি কি শূন্য, তাহলে আমরা বলতে পারি এই একটা কি শূন্য Matrix. তো যে ম্যাট্রিক্সের প্রতিটি ভুক্তি শূন্য তাকে বলা হয় শূন্য Matrix বলা হয়। তো এরপর আলোচনা করব কর্ণ Matrix. তো কর্ণ Matrix হলো যে সকল বর্গ ম্যাট্রিক্সের, বর্গ Matrix তো জানোই যে সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হয়, তো যে সকল বর্গ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের, এগুলো বলা হয় প্রধান কর্ণ, প্রধান কর্ণের ভুক্তিগুলো অশূন্য, অর্থাৎ এই ভুক্তিগুলো কি প্রধান কর্ণের ভুক্তি, প্রত্যেকটাই তো ভুক্তি, কিন্তু প্রধান কর্ণের ভুক্তিগুলো কি শূন্য নয়, অর্থাৎ অশূন্য, এবং অন্যান্য ভুক্তিগুলি কি শূন্য। তাহলে বলতে পারি সেই ম্যাট্রিক্সটাকে কর্ণ Matrix বলা হয়। আশা করি সবাই ক্লিয়ার। এখন আমরা আলোচনা করব স্কেলার Matrix. তো যে কর্ণ ম্যাট্রিক্সের, কর্ণ Matrix তো জানোই যে প্রধান কর্ণের ভুক্তি ব্যতীত অন্যগুলি কী হবে, অশূন্য হবে, এই শূন্য হবে। প্রধান কর্ণের ভুক্তি ব্যতীত বাকি ভুক্তিগুলি কী হবে, কী হবে, শূন্য হবে, তাকে বলা হয় কর্ণ Matrix. তাহলে এটা একটা কর্ণ Matrix কিন্তু, ঠিক আছে। প্রধান কর্ণের ভুক্তি ব্যতীত বাকি এই ভুক্তিগুলো কি শূন্য, তাহলে এটা একটা কর্ণ Matrix. তা যে কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের সকল ভুক্তি সমান, অর্থাৎ যে কর্ণ ম্যাট্রিক্সের প্রধান কর্ণের যে ভুক্তি বা উপাদান সবগুলি কি সমান, তাকে বলা হয় স্কেলার Matrix বলা হয়, ঠিক আছে। এখন একক বা অভেদ Matrix কি?
একক বা অভেদক Matrix কি? যে কর্ণ Matrix এর, দেখো এটা একটা কর্ণ Matrix, কারণ প্রধান কর্ণ ভুক্তি ব্যতীত বাকিগুলো কী হবে? শূন্য হবে। তাহলে এটা একটা কর্ণ Matrix. তো যে কর্ণ Matrix এর প্রধান কর্ণের সকল ভুক্তি 1, তাহলে প্রধান কর্ণের সকল ভুক্তি যদি 1 হয় তাকে বলা হয় একক Matrix বা অভেদক Matrix বলা হয়। এটাকে আমরা একক Matrix কে আই দ্বারা প্রকাশ করব। এখন এই একক Matrix এর যে মান সেটা 1 হবে। একক বা অভেদ Matrix এর মান সবসময় কী হবে? 1 হবে। এই জিনিসটা মনে রাখবা। কারণ কি? কারণ হলো প্রধান কর্ণের উপাদানগুলির গুণফলই হলো এক। এই তোমার হলো আরেকটা বিষয় হলো তোমাদের আলোচনা করি, সেটা হলো নিম্ন ত্রিভুজাকার Matrix এবং ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix, এটা আলোচনা করাই, তারপর আমি তোমাদের বুঝাইতেছি যে এটা মান কেন 1 হয়েছে। আচ্ছা, তো যাই হোক, আমাদের 3 × 3 ক্রমের একক Matrix বা অভেদ Matrix কি এরকম হবে। আবার 2 × 2 ক্রমের Matrix হবে, অভেদ Matrix হবে বা একক Matrix হবে 1 0 0 1 হবে। ঠিক আছে। আচ্ছা, এখন নিম্ন ত্রিভুজাকার Matrix কি? যে বর্গাকার Matrix এর প্রধান কর্ণের উপরের সকল ভুক্তি শূন্য, অর্থাৎ এটা একটা কি বর্গাকার Matrix, কারণ এখানে চারটা কলাম চারটা সারি আছে, চারটা কলাম চারটা কি সারি আছে, তাহলে এটা একটা বর্গ Matrix. যে বর্গ Matrix এর প্রধান কর্ণের, যে প্রধান কর্ণের উপরেরগুলো কি হয়, উপরের ভুক্তি, যে ভুক্তিগুলো শূন্য হয় তাকে বলা হয় নিম্ন ত্রিভুজাকার Matrix বলা হয়। আবার ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix হলো যে বর্গের Matrix এর প্রধান কর্ণের একটা বর্গের Matrix, তিনটা কলাম তিনটা সারি, তো এই বর্গের Matrix এর প্রধান কর্ণের নিচের, এই যে নিচের বা নিম্নের সকল ভুক্তি শূন্য হয়, নিচের কি বা নিম্নের সকল ভুক্তিকে শূন্য হয় তাকে বলা ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix বলা হয়। এখন তাহলে এই জিনিসটার মধ্যে খেয়াল করো, এই যে একক বা অভেদ Matrix এর এটা কি, এটা একটা কিন্তু নিম্ন ত্রিভুজাকার Matrix এবং ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix. তাহলে এই Matrix এর মধ্যে বৈশিষ্ট্য দেখো দুইটাই আছে, নিম্ন ত্রিভুজাকার Matrix এর বৈশিষ্ট্য অর্থাৎ উপরে শূন্য হবে প্রধান কর্ণের, আর ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix এর বৈশিষ্ট্য কি নিচে এবার শূন্য হবে প্রধান কর্ণের। তাহলে এই দুইটা বৈশিষ্ট্য কিন্তু এটার মধ্যে আছে। তাহলে এটা কিন্তু তোমার ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix এবং নিম্ন ত্রিভুজাকার Matrix. এখন এই যে ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix এবং নিম্ন ত্রিভুজাকার Matrix এর একটা সূত্র হলো, অর্থাৎ এটা যে মান, সে মানটা বের করার নিয়ম হলো যে Matrix এর মধ্যে কি হবে, যে Matrix এর মধ্যে ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix বা নিম্ন ত্রিভুজাকার Matrix যে কোনো একটা Matrix থাকবে, ঠিক আছে, সেই ম্যাট্রিক্সটার কর্ণের গুণফলই হবে সেই ম্যাট্রিক্সের মান। এই জিনিসটা মনে রাখবা। আচ্ছা, আমি তোমাদের দেখাই দিই, এখানে এখানে আছে লেখা। আচ্ছা যাই হোক, জিনিসটা সামনে আমরা জানতে পারবো, ঠিক আছে। এই যে দেখো যে ঊর্ধ্ব বা নিম্ন ত্রিভুজাকার ম্যাট্রিক্সের নির্ণায়ক, আমি জানি যে মান বের করার জন্য অবশ্যই নির্ণয় করতে হবে, নির্ণায়ক ছাড়া কিন্তু মান বের করা যাবে না। তো নির্ণায়কের মান, তো এটা কি দেখো তো, এটা একটা কি নিম্ন ত্রিভুজাকার Matrix আর এটা কি ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix. তো এই এরকম যদি আকারে থাকে ঊর্ধ্ব ত্রিভুজাকার Matrix বলি নির্ণায়ক, যেহেতু নির্ণায়ক তো জানোই আমরা এভাবে প্রকাশ করা হয়। তো নিম্ন ত্রিভুজাকার নির্ণায়ক এবং ঊর্ধ্ব ত্রিভুজাকার নির্ণায়কের আমরা কি মান বের করবো, এই যে কর্ণ বরাবর প্রধান কর্ণের গুণ উপাদানগুলোর গুণফলের সমান। তাহলে এসব কি হবে, মান বের করার নিয়ম হলো প্রধান কর্ণ বরাবর যে গুণফল সেটা হবে মান হবে ওই ম্যাট্রিক্সের, ঠিক আছে, নিম্ন এবং নিম্ন ত্রিভুজ ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তো এখন আমরা সমঘাতী Matrix নিয়ে আলোচনা করব। তাহলে কোন একটা বর্গের Matrix আমরা এ ধরলাম, সেই ম্যাট্রিক্সকে আমরা সমঘাতী Matrix বলা যাবে যদি কি হয় A square equal to A হয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আলোচনা করব অভেদঘাতী Matrix. তাহলে কোন একটা Matrix ধরলাম এ, তাহলে সেই ম্যাট্রিক্সকে অভেদঘাতী Matrix বলা যাবে যদি এ স্কোয়ার ইকুয়াল টু কি আই হয়। আই মানে কি একক Matrix হয় যদি, মানে একক Matrix তো জানোই এখানে যে 1 0 0 1, ঠিক আছে, এটা হলো আয়ের মান, অর্থাৎ একক Matrix, ঠিক আছে। এখন আমরা শূন্যঘাতী Matrix আলোচনা করব। শূন্যঘাতী Matrix হলো, তো একটি বর্গের Matrix এ কে এম সূচকের শূন্যঘাতী Matrix বলা যাবে যদি কি হয় A to the power M equal to 0 হয়, অর্থাৎ এম এর মান 2 3 ইত্যাদি হতে পারে। তো এম এর মান যা বসিয়ে কি হবে শূন্য হবে, সেটাকে বলা হয় কি শূন্যঘাতী Matrix বলা হয়। দেখো একটা উদাহরণ দেখো, এ একটা Matrix দেওয়া আছে, অবশ্যই বর্গের Matrix, কারণ 2 × 2 ক্রমের আছে এখানে, কারণ দুইটা সারি দুইটা কলাম, তাহলে একটা বর্গের Matrix. তো আমরা এখানে এর মান যদি 2 বসাই দেখো, অর্থাৎ এ স্কোয়ার, অর্থাৎ এখানে কি দুইটা। এখন এটা যদি আমরা গুণফল বের করি, এগুলো তো তোমরা জানো, বের করি, তখন যদি কি হয় শূন্য, প্রত্যেকটা ভুক্তি যদি শূন্য হয় অর্থাৎ এটা শূন্য হয়, তাহলে কি হবে, সেই ম্যাট্রিক্সটাকে বলা হয় শূন্যকাঠি Matrix বলা হয়। এখন তোমরা তো জানো, তারপর তোমরা দেখে দিই যে এটা কীভাবে বের করতে হয়। তো দেখো এখানে আমাদের দুইটা ম্যাট্রিক্সের গুণ, এটা নিয়ম হলো, দেখো এই লাইনের পর আমি, হ্যাঁ এই লাইনের পর আমি লাইনটা করতেছি আমি, দেখো এটার সাথে এটা কী হবে, গুণ হবে, তাহলে কত হয় 36, সূত্রে হলো প্লাস, আবার এটার সাথে এটা কী হবে, সরি এখানে এটার সাথে এটা গুণ হবে, তাহলে কত মাইনাস 36, আবার গেল, আবার এটার সাথে এটা কি করব, গুণ করব, কত হয় মাইনাস 6 নং 54 প্লাস সূত্র প্লাস, আবার এটার সাথে গুণ করব মাইনাস মাইনাস প্লাস 6 নং 54। দেখো আমাদের কিন্তু এই লাইন গুণ করার পর এটা চলে আসছে, আবার এটার সাথে এটা গুণ করব 24 সূত্র প্লাস, এটার সাথে গুণ করলে মাইনাস 24, আবার এটার সাথে গুণ করলে কত মাইনাস 36 প্লাস, এটার সাথে গুণ করলে কি করব আমরা 36 পাই, ঠিক আছে। তো এখন এখানে প্লাস মাইনাস মাইনাস, আর এখানে যা আছে তাই, প্লাস মাইনাস মাইনাস, এখানে যা আছে তাই। তো এভাবে আমরা ক্যালকুলেশনটা করছি, ঠিক আছে। তো এখন এটা মান কত শূন্য, প্রত্যেকটা মান কি শূন্য, তাহলে এটাকে বলা হয় একটি শূন্যঘাতী Matrix, যার সূচক কি, সূচক হলো এম, এম মানে 2। এখন আমরা আলোচনা করব বিম্ব বা ট্রান্সপোজ Matrix কি। তো বিম্ব বা ট্রান্সপোজ ম্যাট্রিক্সটা হলো কোন ম্যাট্রিক্সের সারিকে কলাম এবং কলামকে সারিতে রূপান্তর করলে যে Matrix পাওয়া যায় তাকে ট্রান্সপোজ Matrix বলা হয়। তো একটা উদাহরণ দেখো, এই একটা Matrix, এই ম্যাট্রিক্সের সারিগুলোকে আমরা কলামে আনবো। দেখো 1 2 3 এগুলোকে আমরা কলামে আনলাম, এই সারিটাকে আমরা কলামে নিয়ে আসছি, তাহলে এটা কী হবে ট্রান্সপোজ, টি দ্বারা প্রকাশ করব। অর্থাৎ যে ম্যাট্রিক্সের সারিকে কলাম আকারে বা কলামকে সারি আকারে নিয়ে এসে যে Matrix পাই নতুন, সেটাকে বলা হয় ট্রান্সপোজ Matrix বলা হয়। তাহলে আমরা যে নতুন Matrix পেলাম সেটাকে আমরা এটি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। এখন প্রতিসম ম্যাট্রিক্সটা কি? তো প্রতিসম Matrix হলো একটি বর্গাকার Matrix একে প্রতিসম Matrix বলা যাবে যদি কি হয়, এই ম্যাট্রিক্সের ট্রান্সপোজ কি হয়, দুইটা সমান হয়। যেমন এই একটা ম্যাট্রিক্সকে যদি আমরা ট্রান্সপোজ করে যদি একই রকম Matrix পাই সেটাকে বলা হয় প্রতিসম Matrix বলা হয়। যেমন এটা একটা কি প্রতিসম Matrix, কারণ এই ম্যাট্রিক্সের সারিকে যদি কলামে আনি, সারিকে যদি কলামে আনি দেখবা কি আগের ম্যাট্রিক্সই পাবো আমরা।
সেম আগের Matrix এ পাবো। দেখো উদাহরণ দেখো, এ ট্রান্সপোজ করলাম এটাকে, এখানে যে সারি আসে সারিগুলি কলাম আনবো, 1 6 5 6, এই যে 2 4 5 4 3। দেখো এই Matrix টাকে ট্রান্সপোজ করে দেখো যে Matrix পাই সেটা আর আগের Matrix টা কি দুইটাই কি same, A equal to A transpose, দুইটাই কি সমান, একই রকম Matrix, তাহলে এটাকে প্রতিসাম্য Matrix. এখন বি প্রতিসাম্য বা অপ্রতিসাম্য বা বঙ্কিম প্রতিসাম্য বা স্কোয়ার প্রতিসাম্য Matrix, সেটা হলো একটি বর্গ Matrix এ কে স্কোয়ার প্রতিসাম্য Matrix বলা যাবে যদি কি হয়, যদি আমরা এই একটা Matrix কে যদি আমরা ট্রান্সপোজ করে যদি মাইনাস এটি পাই, ঠিক আছে, আগে কিন্তু এ ট্রান্সপোজ পেয়েছিলাম, কিন্তু এখানে মাইনাস এ ট্রান্সপোজ যদি আমরা পাই, ঠিক আছে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া আছে, এটা আমি তোমাদের দেখাই দিই জিনিসটা। তাহলে এই একটা Matrix 0 3 2 -3 0 1 -2 -1 0, তো এই জিনিসটা আমরা ট্রান্সপোজ করি আমরা, এটি ট্রান্সপোজ মানে কি সারিকে কলাম আনা, 0 3 2 -3 0 1, অর্থাৎ এই সারিগুলিকে কলাম আনতেছি আমরা, -2 -1 0। এখন আমরা যদি দেখো এটার সাথে কিন্তু মিলে না, তাহলে আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই তাহলে আমরা কি লিখতে পারি, এক্ষেত্রে প্রত্যেকটা থেকে মাইনাস কমন নিব অথবা মাইনাস দিয়ে গুণ করবো, প্রত্যেকটাকে মাইনাস দিয়ে গুণ করব। যদি মাইনাস দ্বারা প্রত্যেকটা গুণ করি কী পাবো, 0 3 2 -3 0 1 -2 -1 0 এরকম পাবো। তো দেখো এটা কোন Matrix, এটা কিন্তু আগের Matrix টাই পেয়েছিলাম, অর্থাৎ মাইনাস এ পেয়েছি। তাহলে আমরা যদি কোন Matrix কে আমরা ট্রান্সফার করে যদি আমরা মাইনাস এ পাই, ঠিক আছে, এই যে মাইনাস এ পাই, তাহলে বলতে পারবো সেই Matrix টা কি স্কোয়ার প্রতিসম Matrix বা অপ্রতিসম Matrix. এখন আমরা হার্মিশিয়ান Matrix নিয়ে আলোচনা করব। তো আমরা ধরলাম এ কি একটি এন ক্রমের বর্গার Matrix, তাহলে এ একটা কি এন ক্রমের বর্গার Matrix. তাহলে এ কে হার্মিশিয়ান Matrix বলা যাবে যদি এর অনুবন্ধী ট্রান্সপোজ করে যদি আমি কি পাই, সেই আগের Matrix টা পাই, ঠিক আছে। এখন এটা আমি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিই।
তো দেখো আমি একটা Matrix ধরলাম 2 3 plus I 3 minus I 5। তো প্রথমে আমরা এটাকে করব অনুবন্ধী Matrix এ আনবো। তাহলে এ বার, তাহলে এ বার মানে বোঝায় এগুলো শুধু কিন্তু এগুলোর উপরে বার হবে না, এগুলোর উপরে বার হবে 2। এখন আমরা জানি 3 প্লাস I উপরে যদি বাদ দেই সেটা মান কী হবে, এই আই যুক্ত অংশ অর্থাৎ জটিল সংখ্যার যুক্ত অংশের আগে কী হবে, চিহ্ন পরিবর্তন হবে, তাহলে 3 মাইনাস I হবে, শুধু এটার আগে চেঞ্জ হবে, বার থাকলে কী হবে, এটার আগে কি চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এখানে কি বার দিয়েছে দেখো, তাহলে বার দিলে কি এটা আগে চিহ্ন চেঞ্জ হবে, 3 মাইনাস I, এটাও কি চেঞ্জ হবে, 3 প্লাস I হবে, বাদ দিলে, এটাকে বাদ দিয়েছি, ডাইরেক্ট করতেছি কিন্তু আমরা, আর 5 5। এখন এটাকে আমরা কি ট্রান্সপোজ করতে হবে। এখন যে ট্রান্সপোজ করি আমরা কী পাবো, 2 3 মাইনাস I 3 plus I, অর্থাৎ সারিকে কলাম আনলাম, সারিকে আমরা কলাম আনতেছি, এই জিনিসটা পাই। তাহলে এটা কোন Matrix, এটা কিন্তু এ Matrix টাই। দেখো আমাদের সংখ্যার সাথে মিলে গেছে। যদি এ Matrix অনুবন্ধীকে যদি আমরা ট্রান্সপোজ করি তখন যদি আগের Matrix টা পাই সেটাকে বলা হয় কি, হারমিশিয়াম Matrix বলা হয়। সুতরাং এটাকে একটা হারমিশিয়াম Matrix বলতে পারি, এই যেটা একটা হারমিশিয়াম Matrix. আবার স্কোয়ার হারমিশিয়াম Matrix হলো একই রকম, শুধু কি মাইনাস এ হবে, মাইনাস এ পাই। যেমন একটা এক্সাম্পল আছে, এটা আমি তোমাদের করে দিই। তাহলে এ Matrix টা আমি দিলাম 0 I I 0। এখন এটাকে আমরা কি করব, ট্রান্সপোজ করব, সরি অনুবন্ধী আগে আনবো প্রথমে। অনুবন্ধী আকারে আনলে তাহলে এখন যদি আমরা এটাকে যদি কি করি অনুবন্ধী করি অর্থাৎ বাদ দেই, তখন কী হবে, এটা আগে চিহ্ন পরিবর্তন হবে, এখানে কি আছে প্লাস I হয়ে যাবে মাইনাস I. আবার এটা যদি বাদ দেই কী হবে, প্লাস আইটা হয়ে যাবে মাইনাস I, আর জিরো যা আছে তাই। এখন আমরা যদি এখান থেকে মাইনাস কমন নেই কী পাবো, মাইনাস 0 I I 0 পাবো। তাহলে এটা কি Matrix, এটা কিন্তু প্রথমে Matrix টা বেশি, অর্থাৎ মাইনাস এ পাই। ও এখানে আচ্ছা এই পর্যন্ত করছি, আচ্ছা এখানে একটু ভুল করছি, আমরা কিন্তু অনুবন্ধী শুধু বের করছি আমরা, কিন্তু এখন আমরা ট্রান্সপোজ করবো আমরা, ঠিক আছে। তাহলে আমরা এটাকে ট্রান্সপোজ করি আমরা কি পাবো, এটাকে যখন ট্রান্সপোজ করি আমরা 0, অর্থাৎ সারিকে আমরা কলাম আনবো, মাইনাস I minus I 0। সারিকে আমরা কী করলাম, সারিকে কলাম আনলাম, এখানে সারিকে আমরা কলাম এনেছি। এখন যদি মাইনাস কমন নেই কী হবে, 0 I I 0, তাহলে মাইনাস এ পাবো। অর্থাৎ আমরা কোন একটা Matrix অনুবন্ধী এবং ট্রান্সফার করে যদি মাইনাস এ পাই, সেই Matrix টা বলা হয় স্কোয়ার প্রতিসম Matrix. ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।